প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা কালেকশন নিয়ে আসছি। আমি ঢাকা কার এক্সপ্রেস থেকে প্রান্ত বলছি। আজকে আপনাদের জন্য একটা এসইউভি গাড়ি নিয়ে আসছি, যেটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে। এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের সিএইচআর 2017 মডেলের জিএলইডি প্যাকেজ বা টু টোন, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি হবে। আর এই গাড়িটা আপনার বডি কিট আছে, কিন্তু আমার কাছে আরও সিএইচআর আছে, বাট ওইগুলোতে বডি কিট নাই। একটা গাড়ি শুধু আমার কাছে বডি কিট আছে, সেই গাড়িটা আপনাদের সামনে প্রেজেন্টেশন করলাম। আর সবসময় আপনারা মনে রাখবেন, টু টোন গাড়িটা সবচেয়ে ডিমান্ড বেশি হয়, ভালো হয়। এই গাড়িটার সামনের গ্লাস, পিছনের glass, engine, colour A to Z যা কিছু আছে সব অরিজিনাল আছে। আপনারা যদি কেউ সিএইচআর নিতে চান টয়োটা ব্র্যান্ডের, হ্যাঁ, 17 মডেলের জিএলইডি প্যাকেজ, তাহলে ঢাকা কার এক্সপ্রেসে এসে আপনারা যোগাযোগ করেন। আমার মনে হয় আপনার স্বপ্নের গাড়িটা আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। একবারে রেডি আছে, পার্ট টু পার্ট আমি সুন্দর করে দেখানোর ট্রাই করতেছি। ভিডিওটা না টেনে ভিডিওটা দেখেন, মনে হয় ভালো লাগবে আপনাদের। উপরে ব্ল্যাক কালার এবং নিচে পাল কালারের, হ্যাঁ, এটা কিন্তু কম্বিনেশনটা খুব মানে ভালো। এবং পিছনের লাইট কিন্তু একবার অরিজিনাল, এবং এখানে নিকেলের ইয়ে আছে। আর বডি কিটের জন্য কিন্তু আরও সুন্দর লাগে গাড়িগুলা, হ্যাঁ। এবং আমার পাঞ্জাবির সাথেও দেখেন কালার কিন্তু ম্যাচিং হয়ে গেছে। এই পাশের যে বডি কিট আছে এগুলো সব জাপানি গাড়ির সাথে আসছে। এবং ভিতরেরটা দেখেন কতটা ফ্রেশ। আমি এখনও ওয়াশ পলিশ ভাইয়া সার্ভিসিং করে নেই। আপনারা যদি আমাকে কনফার্ম করেন সেক্ষেত্রে আমি ওয়াশ পলিশ সার্ভিসিং করে দেব। এবং এই লাইট কিন্তু প্রজেকশন হেডলাইট, প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আমি একটু ইঞ্জিনটাও দেখাই দিই আপনাদেরকে। ইঞ্জিনটা দেখলে আপনাদের আরও ভালো লাগবে। অরিজিনাল কালার এবং অরিজিনাল ইঞ্জিন। আমি ইঞ্জিনটা একটু আপনাদেরকে একটু দেখাই দিই। আমি আবার বলি, গাড়ি কিন্তু ওয়াশ করি নাই, গাড়ি স্টার্টে আছে। দেখেন কতটা সুন্দর এবং ফ্রেশ একটা ইউনিট আপনাদের জন্য নিয়ে আসছে। এবং এই বনার যে কভারটা আছে, কভারটা পর্যন্ত অরিজিনাল।
সিসি হচ্ছে 1800,
সিসি হচ্ছে 1800 এবং জিএলইডি টু টোন, এটা কিন্তু টু টোন এবং বডি কিট, মানে এটা হচ্ছে সিএইচআর এর জগতে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। তো আপনারা যদি নিতে চান এই গাড়িটা, আপনারা আসেন আমাদের শোরুমে, ঢাকা কার এক্সপ্রেসে আসেন, যোগাযোগ করেন, আপনার স্বপ্নের গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মডেল হচ্ছে ভাই
মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া 2022 সালে। এটার প্রাইস পড়বে আপনার ফিক্সড এবং ফাইনাল 24,80,000 টাকা।
Final price.
Final price.
আপনার মোবাইল নাম্বার,
01723640115 আমার ফোন নাম্বার ভাইয়া।
Showroom address.
আর শোরুমের অ্যাড্রেস হচ্ছে 73 গ্রিন রোড, মানে এটা হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।